দাদা, আমার কাছে দাও, আমার কাছে দাও।
আজ পূজা দিয়ে দিয়ে আসতে হয়। তা তুই ঘরে রাখবি? তুই ঘরে রাখবি? আর 3 দিন বাদে দিয়ে আসতে হয় আবার আর বছরে। আর বছরে শোনো, আর বছরে গণপতি বাপ্পা আবার আসবে। তা কি করব, কি করব? রেখে দেবো? তুমি পুজো দেবে? তা আবার আর বছরে হবে। তা পূজা দিয়ে নেই, পূজা দিয়ে তুমি কোলে করে নিয়ে যাবে। তাহলে বাবা
তো বন্ধুরা, তোমরা কি বুঝলে আমার ছেলে কেন কান্নাকাটি করছে সেটা কি জানলে? গণেশজিকে দিয়ে আসতে যাবে না, বিসর্জন করতে দেবে না, ঘরেই রাখবে। তো তোমরাই বলো রাখা যায় কখনো? তো যেহেতু আমার ঘর ছোট, রাখাই যাবে না। তো অনেক কষ্টে ওকে মানালাম যে না, ওকে ঘুরতে নিয়ে যেতে হবে, সেই জন্যই কিন্তু ও বলছে ঠিক আছে, ওকে ঘুরে নিয়ে এসে তারপরে আবার ঘরে নিয়ে চলে আসবো। দেখো কত আদর করছে।
মঙ্গলমতি
মরিয়া
Moriya
মঙ্গলমতি
মরিয়া
Moriya
মঙ্গলমতি
মরিয়া Ganpati Bappa,
Moriya Moriya
মঙ্গলমতি
Ganpati Bappa
Ganpati Bappa
Moriya
Moriya
Morya.
Ganpati Bappa
Moriya.
Morya
Ganpati Bappa.
Morya.
Finally নিয়ে চলে যাব। তো একটু মন খারাপ লাগছে, কারণ এই 3 দিন ছিল, কিভাবে কেটে গেল গণেশজির পাশে, খুব খারাপ লাগছে। আর গণেশজিকে ধরে বলছি আমার জিনিসটা তুমি পাইয়ে দাও, আমি অনেক কষ্ট করে বানিয়েছি। তোমাদের তো আগের ব্লগে বলেছি যে আমার সোনার জিনিসটা হারিয়ে গেছে, এখনও পর্যন্ত পাইনি। তো তাই নিয়ে একটু খুব মন খারাপ লাগছিলো, গণেশজির পাশে কান্নাকাটি একটু করলাম, কারণ ওই ছাড়া তো আমাদের কেউ রক্ষা করার কেউ নেই। তো সেই জন্য খুব খারাপ লাগছিলো যে 3 দিন হয়ে গেল গণেশজিকে দিয়ে আসতে হবে, রাখার মতো পজিশান থাকলে অবশ্যই দিয়ে আসতাম। তো দেখো আজ এবছর আমাদের ঘরের পাশে বিসর্জন দেওয়ার কোনো পজিশান করিনি, প্রায় 20 থেকে 25 মিনিট রাস্তা সবার কাছে জিজ্ঞাসা করতে করতে এখানে চলে আসলাম বিসর্জন দিতে। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি মানে গণেশজিকেই বললাম যে আমার ইউটিউব টিমের সবাইকে যেন সুস্থ রাখো, ভালো রেখো, এটাই কামনা করেছি। আমি চাই তোমরা সব সময় সুস্থ থাকো। তো দেখো ফাইনালি চলে এসেছি, পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে ভিডিওটা কিন্তু অনেক ভালো লাগবে, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। কানাড়ারা আমাদের সঙ্গে কেমন ব্যবহার করছে না করছে পুরোটা দেখতে পাবে। তো দেখো এইখানে প্রতি বছর যেখানে আমরা বিসর্জন দিই সেখানে কিন্তু একটা অন্যরকম, আর এখানে একদম অন্যরকম, অনেকটাই দূরে আসতে হয়। তো এখানে এসে বিসর্জন করে অনেকটাই ভালো লাগলো, সবাই দেখি এখানে এসে দিচ্ছে সেটাই। তো একটা কথা বলবো, বিসর্জন দিতে এসছি, কষ্টও লাগছে, সব কষ্ট বুকে রেখে শোয়াও যায় না। কারণ আমার কথা যাদের খারাপ লাগছে তাদেরকেই বলি যে খারাপ লাগলে আমার কোনো যায় আসে না, কারণ আমাকে যারা কষ্ট দিয়েছে তাদেরকে আমি ছেড়ে কথা বলবো না। সে যদি তা আমার কথাই যদি শুনে আমার বাবাকেও বলে তাহলেও আমি সে কথা কোনো দিন মানব না, কারণ আমার কষ্টটা ঠিক আমি বুঝি যে আমাকে কতটা কারা কীভাবে কষ্ট দিয়েছে। আর যদি বলে এ কথাগুলো বন্ধ করো, তা আমি যতদিন মরবো না, ততদিন আমার মুখ থেকে যে যেভাবে শুনতে চায় আমি সেইভাবেই শোনাবো যারা আমাকে কষ্ট দিয়েছে। কারণ আমি চাই না আমার কষ্ট আমার ফ্যামিলিকে কাউকে জানাই, কারণ আমার ইউটিউব ফ্যামিলি শুনতে চাই আর শোনাতে চাই আমি। কারণ নিজের ফ্যামিলিদের শোনালে বলবে ওসব বাদ দে, কষ্টটা চেপে রাখ। তো সব কষ্ট তো চেপে রাখা যায় না, কিছু কিছু মানুষের ব্যবহার তো বুকে চেপে রাখলে বুকে পাথরও হয়ে যাবে। তো সেই জন্য বলি, আমি তো কোনো মিথ্যে কথা বলছি না, আমার লাইফে যেটা ঘটেছে সেটাই আমি বলবো। আর সোশ্যাল মিডিয়ায় এমন একটা প্ল্যাটফর্মে যে সবার মনের কষ্টের কথাও কিন্তু শেয়ার করে। আর যাদের খারাপ লাগছে তাদেরকেই বলছি, যখন মানুষকে বলো তখন খারাপ লাগে না, যার কষ্ট লাগে সে তখন সবাইকে বলে, তখন তোমাদের খারাপ লাগে। সেটাই আমি বলতে চাই, কষ্ট পেয়ে কোনো লাভ নেই, মন খারাপ কোনো লাভ নেই। সময় এখন আমার এসছে, আমি বলবো যে ভালো মানুষদের ভালো প্রশংসা করব, খারাপ মানুষদের খারাপ প্রশংসা করব। এটা তো ধারাবাহিক লেখা, তাই না? তো যাই হোক, আর পরের ব্লগে আমি বলবো। এখন দেখো সবাই এক এক করে মূর্তি নিয়ে আসছে এখানে। কানাড়ার লোকেরা দেখো এখানেও কিন্তু ঘরের থেকেও আরতি কী করে নিয়ে এসছে, এখানেও কিন্তু করে ওরা বিসর্জন দেবে। আর এখানে এই মন্দিরটা কিন্তু এখনও আনকমপ্লিট হয়ে আছে। আর এই আনকমপ্লিটের জন্য এখানের মানুষ বলতে চাইছে যে তোমরা যা পারো সাহায্য করে যাও। তো আমার সঙ্গে সঙ্গে মনে উঠলো যে হয় এক মন্দিরে দাও, আর যারা কাজকর্ম করতে পারে না, হাত পা নেই, তাদের দাও, কারণ তারা তো কোনো ইনকাম করতে পারে না, তাদের দেওয়া অনেক ভালো। আর এক মন্দিরে ভালো মানুষদের দিলে কিন্তু তুমি অবশ্যই পথে বসবে, এটাই মাথায় রাখবে কিন্তু, কারণ ভালো মানুষদেরও তো সব কিছু করতে পারে, দিয়ে কিন্তু তুমি সারা জীবন পথে বসতে হবে। তো আমি বলি শোনা মাত্রই কিন্তু আমি দিতে বললাম বরমশাইকে, তো যা মন চায় তুমি দাও। তো বলা মাত্রই কিন্তু 501 টাকা দিল। তো এরা এত খুশি হয়েছে, আমি ভাবতে পারিনি যে এরা এত খুশি হবে। সবাই বলছে যে সবাই বড় বড় গাড়িতে আসছে, 50 টাকা 100 টাকা করে দিয়ে যাচ্ছে, আর তোদের বলা মাত্রই দেখ তোরা এত দিয়েছি, আমরা অনেক অনেক খুশি হয়েছি, এত খুশি হয়েছি যে বলা যাবে না। তো দেখো এতটা সম্মান দিচ্ছে, আমাকে বলছে ম্যাডাম ম্যাডাম তুমি এই সাইডে এসে দাঁড়াও, এখানে দাঁড়াও, আর প্রণাম নমস্তের মতো হাত জোড় করে এ করছে। তো ভীষণ সম্মান পেলাম। এরা এখানে যখন উদ্বোধন করবে আমাদের কিন্তু ফোন করে ডাকবে, আমাদের অবশ্যই আসতে বলেছে। আমরা বললাম যে হ্যাঁ অবশ্যই আসবো, যদি ফ্রি থাকি অবশ্যই আসবো। তো যাই হোক, দিয়ে খুশি হলাম। তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, ভিডিওটা কেমন হলো জানিও।